নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্চিতা, চলে এসেছি আপনাদের কাছে ভেতো বাঙালির আরেকটি নতুন ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে নিজের টুকটাক কাজকর্ম সেরে নিয়ে চা জল যেগুলো যা ছিল খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর স্নান টান করে ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো শুকো দিতে। এসেই খেয়াল পড়লো আম গাছেতে একটা আম হয়েছে। এবারে আম গাছে সত্যি কথা বলতে আমাদের খুব বেশি আম হয় না, ওই হয়তো খুব বেশি হলে কটা হবে, 4টা থেকে 5টা। ব্যাকগ্রাউন্ডে হালকা একটা ভয়েস আসছে, ওটা হচ্ছে মমের, মম একটু কথা বলছে।
ভাবতেও কেমন লাগে। আগের বছর বলুন তো এই গাছটাতে এত আম হয়েছিল যে আমরা নিজেরা তো খেয়ে শেষ করতে পারিনি, উপরন্তু বাপের বাড়িতে পাঠাচ্ছিলাম, তারা পর্যন্ত খেয়ে শেষ করতে পারেনি। তারপর ওই যে পাশে একটা বড় গাছ ছিল, দেবদারু গাছ, তার একটা ডাল ভেঙে পড়েছিল বড় পাড়া পাঁচিলের উপর, আর বেশিরভাগ অংশটাই পড়েছিল আম গাছে একদিকে ডালটার উপর। ভাগ্যিস ডালটার উপর পড়েছিল। হ্যাঁ, আমার গাছটার অনেকটা ক্ষতি হলো ঠিকই, কিন্তু পাঁচিলটার উপর মানে পুরোপুরি ভরটা পড়লে পাঁচিলটা তো ভাঙতই, ঘর পর্যন্ত মনে হয় আমার চিরফাট ধরে যেত। আগের বছর ঠিক এই সময় সে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছিল আমার। আর আগের বারের তুলনায় এবছর তার এক গুণও আম হয়নি। ওই তো বললাম প্রায় খুব বেশি হলে তো 5 থেকে 6টা হবে কি 7টা হবে, তার বেশি হবে না। যাই হোক, দুঃখ করে আর কি হবে বলুন, হয়তো পরের বছর এরকমই হবে যে আগের বারে যেমন আম হয়েছিল সেরকমই বেশি। গরমকালে ফলের মধ্যে আমার আম, কাঁঠাল, লিচু এগুলো যে কী ভালো লাগে সে আর বলে বোঝাতে পারবো না। আর শীতকালে কমলা লেবু তো আছেই। যে হারে গরম পড়েছে, স্নান টান করে আসার পরও মাথার চুল খুলে রাখা যাচ্ছে না, মানে একদম সঙ্গে সঙ্গে দরদর করে ঘাম বেরিয়ে যাচ্ছে। আর চুল শোকাতেও সময় লাগছে না, চুল ভিজতেও সময় লাগছে না, এই চলছে এখন। এখন সকাল কটা বাজছে, খুব বেশি হলে হয়তো ওই 8:30 মতন বাজছে। তাই গরমটা তুলনামূলকভাবে দিন বেলা মানে বাড়ার সঙ্গে সঙ্গে যেরকম হয় তার থেকে অনেকটা কম আছে। তাই একটু ওই চারপাশটা ঘুরে ঘুরে দেখছি। এই সকালবেলার দিকে শীতকালে তো আপনারা দেখিয়েছেন ছাদে উঠে আমি একটু এপাশ ওপাশ ঘুরি, ছাদে কিছুক্ষণ সময় কাটাই, ওটা আমার খুব ভালো লাগে। তারপর নিচে নেমে এসে কাল রাত্রে জানেন আজকে আর কিছু করতে হয়নি, অনেক কটা লুচি করেছিলাম বেঁচে গিয়েছিল, আর কুমড়োর তরকারিটাও বেঁচে গিয়েছিল। এদিকে কুমড়োর তরকারিটা ভাগ করে সবাইকে দিয়ে দিয়েছি, লুচি দিয়ে দিয়েছি আর জ্যাম দিয়েছি। এটা ওই কিষানের মিক্স ফ্রুট জ্যাম যেটা পাওয়া যায় না দোকান থেকে কিনতে, সেটাই। এই দিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি। তারপর গরম মশলাটা গুঁড়ো করছি। গরম মশলাটা প্রায় শেষের মুখে হয়ে গিয়েছিল, এনে নিয়েছি এলাচ, তারপর নিয়েছি গোলমরিচ, সাথে সাথে দারচিনি, তেজপাতা, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী, আর সেই স্টার মতন দেখতে হয় না যেগুলো, ওগুলোকে আসলে কি বলে ঠিক আমি জানি না, এই যে এইগুলো, এগুলোও দিয়েছি। এই সব কটাকে একসঙ্গে শুকনো খোলায় ভালো করে নেড়ে নেব। তারপর একটুখানি ঠান্ডা করব, করে মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে নেব, একদম মিহি একটা গুঁড়ো তৈরি করে নেব।
ঘরে গরম মশলা করলে এর যে স্মেলটা সেটাও বেশ ভালো পাওয়া যায়। আর ঘরে যেহেতু করছি নিজের সমস্ত কিছু জিনিসপত্র দিয়ে, তাই এতে কোনো কেমিক্যাল বলুন বা কোনো আদার্স কিছু ব্যবহার করা হয় না, এবং যেটা পাওয়া যায় সেটা একদমই পরিষ্কার এবং ভালো জিনিসটাই পাওয়া যায়। আর এটা অনেক দিন স্টোর করে রাখাও যায়, মোটামুটি আপনি খুব বেশি হলেও 2 থেকে 3 মাস অবধি তো রাখতেই পারেন। এই যে কিছুক্ষণ জুড়ুনোর পর গুঁড়িয়ে নিয়েছিলাম মিক্সির জারেতে দিয়ে, এই যে এরকম একটা পেস্ট, মানে পেস্ট নয়, গুঁড়ো তৈরি হয়েছে। কালারটা ঠিক আসছে না, মানে লাইটটা অফ ছিল তো সেই জন্য ঠিকঠাক আসছে না কালারটা। এই যে এইটা হচ্ছে আসল কালার, তাই কখনো কালো দেখাচ্ছে কখনো সাদা দেখাচ্ছে। তারপর রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম। এখানে আমি করছি ডিমের শাক আলু পেঁয়াজ ভাজা। কড়াইতে অল্প একটু তেল দিয়ে তাতে একটু হলুদ দিয়ে জিরে জিরে করে আলুগুলো কেটেছিলাম, সেগুলোকে আগে ভেজে নিয়েছিলাম। আলুগুলো মোটামুটি 90% সেদ্ধ হয়ে যাওয়ার পর ডিমের শাকটা দিয়ে দিলাম, কেননা ডিমের শাকটা হতে বেশিক্ষণ সময় লাগে না, অল্পতেই হয়ে যায়। তারপর দিলাম পরিমাণ মতো নুন দিয়েছিলাম, আর পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটেছিলাম, তাহলে পুড়ে যায় না। মানে ভাজার সঙ্গে সঙ্গে সরু সরু করে পেঁয়াজ কাটলে না অনেক সময় একটু পোড়া পোড়া হয়ে যায়, আলুর সঙ্গে যেহেতু দিয়ে দিই। যাই হোক, এটা এবার 5 মিনিট মতো চাপা থাকবে, একদম মিডিয়াম আছে, ব্যাস তাহলেই হয়ে যাবে। ডিমের শাকটা খেতে খুবই তেঁতো হয়, কিন্তু আমার খুব ভালো লাগে। মানে যারা তেঁতো পছন্দ করেন, অ্যাকচুয়ালি নিম পাতা খেতে ভালোবাসেন, করলা খেতে ভালোবাসেন, তারা ডিমের শাক যদি এইভাবে ভাজা খান তাদের আমি আশা করি খুবই ভালো লাগবে। আজকে এত কিছু রান্না করেছিলাম যে ডিমের শাকটা কোনখানটায় নেবো সেটাই ঠিক করতে পারিনি, ওটা একটা পাশে বাটিতে নিয়েছি। ঢ্যাঁড়স ভাতে করেছি, কুমড়ো ভাজা করেছি, এই যে চুনো মাছ এনেছিল সেটা ভাজা করেছি, শাক ভাজা করেছি, আর এদিকে করেছি আলু পটল পোস্ত, মিষ্টিটা আছে। যাই ডিমের শাকটা আনতে ভুলে গেছি, ঘরে আমার রাখা আছে, দাঁড়ান নিয়ে আসি, নিয়ে এসে খাওয়া দাওয়া করে নিই, তারপর কথা হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া করে উঠে একটা লম্বা ঘুম দিয়েছি, মোটামুটি 2 ঘন্টা তো অবশ্যই। তারপর উঠে একটু সন্ধে দিয়ে নিলাম ঠাকুরকে, এটা আমার প্রত্যেক দিনের ডিউটি। আর সন্ধ্যা দেওয়ার সময় কখনো মাঝে মধ্যে আমি ফোনেতে বিভিন্ন রকমের ঠাকুরের যে ভক্তি গানগুলো হয় সেগুলো লাগিয়ে দিই, খুব ভালো লাগে। আর এত বাদল পোকা হয়েছে যে 5 মিনিট বসতে দিচ্ছে না, মানে ফ্যান যদি আপনি না চালিয়েছেন ব্যাস। এদিকে আমার কর্তা রেডি হয়ে গেছে, আমাকে একটু হেল্পও করছে না জানেন, মানে ও আমাদের একটা সাসপেন্সে রেখে দিয়েছে। কোথাও বেড়াতে নিয়ে যাবো বলেছে, কিন্তু কোথায় নিয়ে যাবে সে আর বলেনি, তাই আমি গুছুতেও পারছি না। আর এদিকে বাবু যাচ্ছেন বিয়ে বাড়ি, এক বন্ধুর বিয়ে ছিল সেখানেই যাচ্ছে। আমি আর যাচ্ছি না, কেননা এই প্রচণ্ড গরমে না মেকআপ করতে ভালো লাগছে আমার, না রেডি হতে। ভাবুন, আমিই মনে হয় এ ভারতে একমাত্র মেয়ে আছি যে সাজগোজের জন্যে বিয়ে বাড়ি যাচ্ছি না। সত্যি কথা বলতে কি, খাবার তো আমি এইটুকুনি করে খাবো, ওই এতক্ষণ ধরে সাজগোজ নিয়ে বিয়ে বাড়ি যাবো এই এনার্জিটাই আমার থাকবে না, মানে এই গরমের জন্যে, তাই আমি সেটা অ্যাভয়েড করলাম। এখন চলে এসেছি একটু চা করতে, গ্রিন টি করবো আমাদের তিনজনের জন্য, উনি তো বেরিয়ে পড়েছেন, ওখানে গিয়ে স্টলে নিশ্চয়ই কফি আর চিকেন পকোড়া সাঁটাবেন।
এদিকে আমরা মানে তিনজনে মিলে বাড়িতে চা খাবো, আর বিস্কুটও আছে, অনেক কিছুই আছে, স্ন্যাক্স, দেখি কী কী খাওয়া যায়। এই সকালবেলা ঘুম থেকে উঠে আর এই সন্ধ্যেবেলা সন্ধ্যে দেওয়ার পর এই দুটো টাইমই আমরা গ্রিন টিটা খাই, খুবই ভালো লাগে। আর তাছাড়া মাঝখানে বাপি ইয়ে খায়, দুধ চা খায়, আবার কখনো কখনো বিকেলবেলার দিকে একটু লিকার চাও করে খায়। আর গ্রিন টিটা আমি বেসিক্যালি এখানে ইন্ডাকশানেতেই করি, স্টিলের জায়গায় করি, ভালো হয়ও, তাড়াতাড়ি হয়েও যায়, গ্যাসটাও পড়ে না। হ্যাঁ, ইলেকট্রিক বিলটা তো অবশ্যই লাগে। মোটামুটিভাবে সকালবেলা সন্ধ্যাবেলার চায়ের সেট আপটা আমাদের নিচেতেই হয়। আর গ্রিন টিটা হতে খুব একটা বেশিক্ষণ সময়ও লাগে না, ব্যাস এই আর কি। এই গ্রিন টি খাওয়ার পর এবার চলে যাবো একদম রাত্রে রান্নায় কী হয় দেখি। সত্যি কথা এত বাদল পোকা হয়েছে যে ঘরে দুয়ারে টেকা যাচ্ছে না, মানে কোনো জায়গায় আপনি লাইট জ্বেলে 5 মিনিট রাখতেই পারবেন না। ছোটোবেলা থেকে শুনে আসছি বাদল পোকা বেরুলে, তারপর ছোটো ছোটো পিঁপড়ে বেরুলে, পিঁপড়ে ডিম নিয়ে গেলে, ব্যাঙ ডাকলে বৃষ্টি হয়। তাই দেখি এই প্যাচ প্যাচে গরমের মধ্যে কবে বৃষ্টি আসে। এত বেশি গরম হয়ে গেছে যে থাকা যাচ্ছে না। দোষটা অবশ্য আমাদেরই, কাকে আর দোষ দেবো? প্রকৃতিকে তো আমরাই নিজে থেকে শেষ করছি, প্রকৃতির সমস্ত জিনিসপত্র ওলট পালট করছি, গাছপালা কেটে দিচ্ছি, নিজেদের স্বার্থে তাদের ঘরে ব্যবহার করছি। তাই তারা যখন উল্টে আমাদের রূপ দেখাবে তখন যে কী হবে সেটাই ভাবার বিষয়। ঘরেতে কিছু আলু রাখা ছিল, সেগুলো তো দেখছি বাদল পোকা এসে বসে আছে। এই এখন কদিন মানে সন্ধ্যাবেলা হলেই ঘরে দুয়ারে এত পোকা হচ্ছে যে টেকা দায় হয়ে যাচ্ছে। যাই হোক, রাত্রিবেলা আমি কি করেছি জানেন? আজকে আমি করেছি chili chicken আর করেছি রুমালি রুটি। কতক্ষণে বিয়ে বাড়িতে গিয়ে ভালো মন্দ খাবে আর আমরা এখানে বসে থাকবো, তাই জন্য আমিও এটা করেই ফেললাম। চিলি চিকেনটা কীভাবে করেছি তার রেসিপিটা আমি দেখাইনি, কেননা এটা আমি বাড়িতে আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, তাই জন্য আমি রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। খেয়ে দেখার পর দেখলাম না ভালোই হয়েছে, খারাপ হয়নি, বাড়ির সবাইও বললো বেশ ভালো হয়েছে। তাই পরের বার যখন করবো তখন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো এটা, মানে কীভাবে করলাম কি না। খুব বেশিক্ষণ সময় লাগে না চিলি চিকেনটা করতে, বেশ তাড়াতাড়ি হয়েও যায়, আবার খেতেও খুব ভালো লাগে। আর রুমালি রুটিটা ময়দাটা মেখে রেখেছিলাম, ময়দার সঙ্গে 1 কাপ মতো আটা মিশিয়েছিলাম যাতে একটু বেশ নরম নরম হয়, নাহলে ময়দা অনেক সময় টান টান হয়ে যায়, সেই জন্য অল্প একটুখানি আটা মিশিয়েছিলাম। তারপর একদম পাতলা পাতলা করে বেলেছিলাম। আর ওটা মাখার সময় কী করতে হবে সেটা তো আপনারা জানেনই, পরিমাণ মতো নুন আর একটু সাদা তেল দিয়ে ভালোভাবে জল দিয়ে মেখে নিতে হবে। ব্যাস হয়ে গেছে। খাওয়া দাওয়াও করতে বসে গেছি, উনিও শুনলাম ওখানে খাওয়া দাওয়া করতে বসে গেছেন। এখন বাজছে ওই 9টা 5-10-এর মতো। খাওয়া দাওয়াটা করে নিই, করে নিয়ে গিয়ে ভিডিওটা এডিট করব, এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর 2-3 দিনের মধ্যেই আমরা যাচ্ছি একটু বেড়াতে, দেখা যাক কোথায় নিয়ে যায়। এখনও পর্যন্ত কিছু বলেনি, টিকিটও কাটেনি জানেন, জানি না এখনও কী করবে, কি বলছে, বলছে তো নিয়ে যাব, তারপর কোথায় নিয়ে যাবে কি না, পাহাড় না সমুদ্র, সেই অনুযায়ী তো ড্রেস রেডি করতে হবে বলুন, কিছু বলছেই না।
যাই হোক, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, বেশি করে জল খান, আর অতি অবশ্যই একটু পশু প্রাণীদের জন্যে জলের ব্যবস্থা করে রাখবেন। এই পাখিগুলো যাতে মানে কোনো উঁচু জায়গায় বাড়িতে ছাদে বা কার্নিশে কোথাও যদি জল রেখে দেন তাহলে পাখিগুলো এসে একটু খেতে পারে। আর মাঝে মধ্যে অবশ্যই জলটা একটু চেঞ্জ করে দেবেন, কারণ খুব বেশি গরম হয়ে গেলে তাদেরও তো কষ্ট হবে। আমরাও যেমন এই গরমেতে ঠান্ডা জল খুঁজছি সব জায়গায়, তারাও তো তাই করছে। আমি আমার বাগানেতে জল রেখে দিয়েছি, পরে এবার সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন না করা থাকলে, আর লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আজ তবে আসি, দেখা হচ্ছে খুব শিগগিরই।